রাশিদ পলাশ পরিচালিত সিনেমা পদ্মাপুরান। রায়হান শশীর গল্পের সিনেমাটির বেশিরভাগ শুটিং এরই মধ্যে শেষ হয়ে গেছে। মাঝে একটা বিরতির পর খুব শীঘ্রই শুরু হবে সিনেমাটির বাকি অংশের কাজ। সিনেমাটির বিভিন্ন দিক নিয়ে শোবিজ টুনাইটের সাথে কথা বললেন নির্মাতা রাশিদ পলাশ ও সিনেমার কেন্দ্রীয় চরিত্র সাদিয়া মাহী।
পদ্মা নদীর বিবর্তনের গল্প তুলে ধরা হয়েছে পদ্মাপুরাণ সিনেমায়। নদী তীরবর্তী মানুষের বদলে যাওয়া জীবনের গল্প পদ্মাপুরাণ। কিন্তু কেন সিনেমার নাম পদ্মাপুরাণ?
পদ্মাপুরাণ হলো একটা মিথ। পদ্মা একটা সময় নদী ছিল, তখন আমরা নদীমাতৃক বাংলাদেশ বলতে পারতাম, কিন্তু আমাদের নদীগুলো তো আজকে আর নাই, এখন আর নদীগুলো নাই, এবং নদীগুলো আস্তে আস্তে মিথ হয়ে যাচ্ছে, ছোট হইতে হইতে নালায় পরিণত হচ্ছে আর কি। এটা মিথ হয়ে যাচ্ছে, এই জায়গাটা বলা আর কি, এটার জন্য এটা আসলে পদ্মাপুরাণ।
পদ্মাপুরাণ সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন গুণী অভিনেত্রী চম্পা ও শম্পা রেজা। চম্পাকে দেখা যাবে একজন মাদক ব্যবসায়ীর চরিত্রে, আর শম্পা রেজাকে দেখা যাবে শিখণ্ডী রূপে। এছাড়াও সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া মাহি।
নাম আমার গোলাপি। ক্যারেক্টার একটা তো শিখণ্ডী, ওখান থেকে আমি বের হয়ে যাই একটা সাধারণ মেয়ে, তারপর আমি ড্রাগস ডিলিং শুরু করি, তারপর একটা পর্যায়ে আমি প্রেগনেন্ট হয়ে আমার বেবি হয়। এই তো।
গোলাপি চরিত্রে অভিনয় বেশ চ্যালেঞ্জিং ছিল সাদিয়ার কাছে। রিহার্সেল করে এবং সরাসরি শিখণ্ডীদের সাথে মিশে চরিত্রে ঢুকেছেন সাদিয়া।
যখন শুটে যাই, মানে আমাদের যে হিজড়া, মানে হিজড়া টিমটা ছিল শিখণ্ডী, ওরা অনেক হেল্প করছে। যদি দেখা গেছে যে আমার হাঁটা হচ্ছে না, ওরা আমাকে বলতেছে এইভাবে না, এভাবে কর, বা এভাবে তালি দিই না, এভাবে দে। ওদের চলাফেরা, হাঁটা, কথাবার্তা, আর প্রচুর সময় দিয়েছে। মানে শুট ছাড়াও আমি ওদের সাথেই ছিলাম, ওদের গল্প শুনতাম।
আমাদের এই সাদিয়া মাহির ক্ষেত্রে যে ব্যাপারটা ছিল, এটা আমাদের যেহেতু প্রধান একটা ক্যারেক্টার ছিল, তো এইটা নিয়ে আমি একটু ওয়ারিড ছিলাম যে একটা মানুষকে আসলে দুইটা সময়ে চারটা ক্যারেক্টার প্লে করা, আসলে এই ক্যারেক্টার কেমন হতে পারে, আসলে হাইট কেমন হতে পারে, বডি ল্যাঙ্গুয়েজ কেমন হতে পারে, এটার ক্ষেত্রে আমাদের অনেক অনেক দিন ধরে ভাবছিলাম আর কি। তারপরে মনে হলো যে ও ঠিকঠাক।
কেন পদ্মা নদী তীরবর্তী মানুষের গল্প তুলে ধরতে চান নির্মাতা?
ছোটোবেলায় একটা উপন্যাস পড়তাম, পদ্মা নদীর মাঝি। এখানে দেখেছিলাম একটা গ্রামের গল্প, একটা অঞ্চলের গল্প, একটা বিশেষ শ্রেণীর গল্প, জেলে শ্রেণীর, যারা মাছ ধরতো, এভাবে জীবিকা নির্বাহ করতো। নদী তীরবর্তী মানুষের জীবনের গল্প দেখেছিলাম আমরা ওখানে, কিন্তু সেই নদী তো আস্তে আস্তে মরে গেছে, নদী এখন আর নাই। তাহলে এখন ওই গ্রামটা কেমন আছে, এখন কেমন আছে কুবের মালা কপিলারা ওই গ্রাম। একটা নদী মরে গেলে যে একটা অঞ্চলের সংস্কৃতি মরে যায়, ধর্ম মরে যায়, গল্পগুলো মরে যায়, কৃষ্টি মরে যায়। আমরা পদ্মাপুরাণ আসলে সেটাই বলতে চাইছি।
পদ্মাপুরাণ সিনেমার মধ্য দিয়ে দর্শকদের জন্য কি বার্তা দিতে চান রাশিদ পলাশ?
90 আগ পর্যন্ত এখানে খুব বেশি ড্রাগস ছিল না, খুব বেশি আর্মস ছিল না, মানুষজন অনেক সাবলীল স্বাভাবিক জীবনযাপন করত। কিন্তু যখন নদী মরতে শুরু করলো, তখন মানুষের পেশা বদল হতে শুরু করলো। এক জলবায়ু পরিবর্তন, আর এক ফারাক্কা বাঁধ, এরকম অসংখ্য বাঁধ বা অসংখ্য বাধার ফলে আমাদের নদীগুলো আস্তে আস্তে শেষ হয়ে গেছে, আমাদের জনগোষ্ঠীগুলো আস্তে আস্তে শেষ হয়ে গেছে। আমরা ড্রাগস সহ আরও অন্যান্য পেশার সঙ্গে জড়িয়ে গেছি। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় পদ্মাপুরান হলো একটা মেসেজ, একটা প্রতিবাদ, একটা গল্প।
Kamrul Rifat, Showbiz Tonight.